করুন, আমিন। সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বললেন সূরা মায়েদা, অকালাল্লাহু ইন্নী মাআকুম, আমি আল্লাহ তোমাদের সাথে আছি এবং থাকব। আমি আল্লাহ তোমার দোস্ত হয়ে যাব, তোমার বন্ধু হয়ে যাব, আমি আল্লাহ তোমার জবান হয়ে যাব, আমি আল্লাহ তোমার হাত হয়ে যাব। আমি আল্লাহকে তুমি যা বলবা তোমার জন্য আমি তাই করব। নিম্ন বর্ণিত পাঁচটা শর্ত তোমরা যদি আমি আল্লাহর মেনে নাও। কে কে রাজি আছে পাঁচটা শর্ত মানার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। যতক্ষণ আলোচনা হবে কোরআনুল কারীম থেকে মনোযোগ সহকারে আমলের নিয়তে আমরা শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, পাঁচটা শর্ত আল্লাহ দিয়েছেন, তা হচ্ছে বনি ইসরায়েলদের যখন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে বললেন, তোমরা নবীর প্রতি ঈমান আনো, আল্লাহর হুকুম মানো, কিতাব মানো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা আদেশ দিয়েছেন তোমাদেরকে আমি তাই বললাম। বনি ইসরায়েলের লোকেরা বলল যে দেখেন, আপনি যে তুর পাহাড় থেকে এসে আমাদের কাছে যা বলেন এগুলো আমরা বিশ্বাস করি না, আল্লাহ আপনার সাথে কথা বলে না, এমনি আপনি যান। মুসা আলাইহিস সালাম কয়, তোমাদের নবী কি তোমাদের সাথে মিথ্যা বলে? করে তা যদি না হয়, সত্যতার জন্য আল্লাহ যদি আমাদের সাথে কথা বলে তাহলে আল্লাহ যা বলবে আমরা তাই শুনবো। আপনার আপনার সাথে আল্লাহ যেমন কথা বলে, আমাদের সাথেও আল্লাহ কথা বলতে হবে। আপনি দেখেন আল্লাহ রাজি হয় কিনা। যদি রাজি হয় তাহলে আল্লাহ যা বলবে আমরা তাই করব। পরের দিন তুর পাহাড়ে গিয়া মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলল, আল্লাহ আমার কওমের লোকেরা এরা তো বুঝে না, অবুঝ, তোমার সাথে সরাসরি কথা বলতে চায়, তুমি কি বলো? আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে গেল যে আমি তাদের সাথে কথা বলবো। কাদের সাথে কথা বলবেন? কতজন লোক নিয়ে আসবো তুর পাহাড়ে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল ওয়া বাআসনা হুমুসনাই আশারা নাকিবা, যে তোমার যে বনি ইসরায়েলের বারোটি গোত্র আছে, বারোটি গোত্র থেকে প্রত্যেক গোত্রের একজন করে নেতা হাজির করবা। এই বারো জন, আমি এই বারো জনের সাথে কথা বলবো, আমি আল্লাহ। মুসা আলাইহিস সালাম আইসা বনি ইসরায়েলদেরকে বললেন, তোদের কপাল লাগছে। কি হলো? কয় আল্লাহ রাজি হয়ে গেছে, আগামীকাল সকালে তোমরা আমার সাথে তুর পাহাড়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম বারো জন নেতা নিয়ে তুর পাহাড়ে চলে গেলেন। পাহাড়ের নিচে যখন উপস্থিত হলো, এমন এক বিকট একটা আওয়াজ আসলো তুর পাহাড় থেকে। বারো জন আপনার বনি ইসরায়েলের নেতা সবাই অজ্ঞান হয়ে জমিনে পড়ে রইল। চল্লিশ দিন তাদের জ্ঞান ফিরে না। চল্লিশ দিন পরে যখন তাদের হুঁশ ফিরে আসলো, এই চল্লিশ দিনের মর্তবা এই জন্য আমরা যেন রমজানের রোজা রাখি কয়টা? তিরিশটি। বনি ইসরায়েলের রোজা ছিল তখন চল্লিশটি, চল্লিশ দিন রোজা ফরজ ছিল। এই চল্লিশ দিন তারা বেহুশ হয়ে পড়েছিল। চল্লিশ দিন পর হুঁশ ফিরে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড় থেকে তাদের সাথে প্রস্তাব দিলেন যে আলোচনাটুকু আমরা আজকে করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈলা ওয়া বা'আসনা মিনহুম ইসনাই আশারা নাকিবা ওয়া ক্বালাল্লাহু ইন্নী মাআকুম। ও বনি ইসরায়েলের নেতারা, আমার কথা মনোযোগ সহকারে শুনো। আমি আল্লাহ তোমাদের আবেদন মঞ্জুর করেছি। আমি আল্লাহ ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, আমি আল্লাহ তোমাদের সাথে আছি, তোমাদের সাথে আমি একমত। তোমরা আমি আল্লাহকে যা বলবা আমি তাই করব, কিন্তু আমার নিম্ন বর্ণিত পাঁচটা শর্ত আছে। এই পাঁচটা শর্ত যদি তোমরা মেনে নাও। বনি ইসরায়েলের লোকেরা কয়, আল্লাহ শর্তগুলো কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এক নম্বর শর্ত হলো লাইন আকামতুমুস সালাম, নামাজ সুপ্রতিষ্ঠিত করতে হবে। দুই নাম্বার হলো ওয়া আতাইতুমুজ যাকাত, যাকাত ফরজ হলে সঠিক হিসাব করে যাকাত দিতে হবে। আর তিন নাম্বার হলো ওয়া আমানতুম বিরুসুলি, রসুলের প্রতি ঈমান আনতে হবে। আর চার নাম্বার ওয়াসারতুমুহুম, তোমরা তোমাদের নবীকে সাহায্য করবে। তোমাদের নবী তোমাদেরকে যা বলে তদ অনুযায়ী তোমরা জীবন যাপন করবে। আর পাঁচ নাম্বার হলো ওয়া আকরাদতুমুল্লাহা কারদান হাসানা। আর পাঁচ নাম্বার হলো আমি যে সম্পদ তোমাদেরকে দিয়েছি এই দুনিয়াতে, এই সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় তোমরা খরচ করবে। এই পাঁচটা শর্ত তোমরা যদি মেনে নাও, তাহলে আমি আল্লাহ তোমাদের সাথে আছি এবং আমি তোমাদের দোস্ত হয়ে যাব। এবার বনি ইসরায়েলের লোকেরা বলল, রব্বুল আলামিন, আজ তো আমরা দুস্থ বাঁচলাম, কিন্তু বিগত দিনে আমাদের যা অপরাধ হয়েছে, গুনাহ হয়েছে, এইগুলো কি হবে?